নমস্কার প্রিয় দর্শক, সোনার দামে ফের আকর্ষণীয় পতন। সাধারণ মানুষের মুখে হাসি ফুটিয়ে ফের কমে গেল সোনার দাম। কার্যত মার্কিন ডলারের উপর নির্ভর করে ওঠানামা করে স্বর্ণের দাম। বর্তমানে বিশ্ববাজারে অস্থিরতার কারণে সোনার দাম একদিন কমছে তো আরেকদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। সোনার পাশাপাশি সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, আমরা জেনে নেব কত টাকা কমলো সোনার দাম। সোনার দাম আজ এক ভরিতে কত টাকা রয়েছে, আগামীতে সোনার দাম বাড়বে না কমবে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা। বিশ্ব অর্থনীতির বিভিন্ন কারণের প্রভাবে ভারত ও বাংলাদেশের প্রধান শহরগুলিতে সোনার দাম ওঠানামা দেখা যাচ্ছে। যারা সোনায় বিনিয়োগ করতে চান বা বর্তমান বাজার দর সম্পর্কে জানতে আগ্রহী, তাদের জন্য সোনার দামের ওঠানামা জানা জরুরি। যারা সোনা কেনার পরিকল্পনা করছেন তাদের উচিত বাজারের আপডেট প্রতিদিন নজরে রাখা। সোনা ও রূপোর দাম যেন থামছেই না, প্রতিদিন নতুন রেকর্ড গড়ে উঠছে। ফলে সাধারণ ক্রেতা থেকে শুরু করে বিনিয়োগকারীদের মধ্যে কৌতূহল ও আতঙ্ক দুইই তৈরি হয়েছে। দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই সোনার দাম ছিল চড়া, কিন্তু মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে অনেকটাই সস্তা হলো এবার সোনার দাম। তাহলে চলুন প্রিয় দর্শক, এক নজরেই দেখে নেব। তার আগে রিকোয়েস্ট করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দেবেন, আর বর্তমানে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আজকে দেখে নেব রূপোর বাজার দর। এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে এগারোশো ষাট টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে চোদ্দশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং এক কেজির উপর বাজার দর রয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ রূপোর দামে ছয় হাজার টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত দুই সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ বাহান্ন হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। এবার দেখে নিই সোনার বাজার রেট। আজ আঠারো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম রয়েছে আট হাজার আটশো আট টাকা, আট গ্রামের দাম রয়েছে সত্তর হাজার চারশো চৌষট্টি টাকা এবং দশ গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে অষ্টআশি হাজার আশি টাকা আর একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে আট লক্ষ আশি হাজার আটশো টাকা। গত দুই সপ্তাহ আগে আঠারো ক্যারেট গহনা সোনার দাম ছিল নয় হাজার টাকার কাছাকাছি, তার তুলনায় এই সপ্তাহে দাম অনেকটাই নিচে নেমেছে। আমরা এবার দেখে নেব বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। আজ বাইশ ক্যারেট এক গ্রাম হলমার্ক সোনার দাম রয়েছে দশ হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, আট গ্রামের দাম রয়েছে ছিয়াশি হাজার একশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে দশ লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে এগারো হাজার টাকা পতন ঘটেছে। গত দুই সপ্তাহ আগে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এগারো হাজার টাকার কাছাকাছি ছিল, এখন অনেকটাই সস্তা হয়েছে।
আমরা এবার দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার রেট। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বাজার রেট রয়েছে এগারো হাজার সাতশো চুয়াল্লিশ টাকা। আট গ্রামের দাম রয়েছে তিরানব্বই হাজার নয়শো বাহান্ন টাকা। দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ সতেরো হাজার চারশো চল্লিশ টাকা এবং একশো গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে এগারো লক্ষ চুয়াত্তর হাজার চারশো টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ প্রিয় চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামে বারো হাজার টাকা পতন ঘটেছে। চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামও আগের তুলনায় অনেকটাই কমেছে। গত তিন সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামও আগের তুলনায় অনেকটাই কমলো। গত তিন সপ্তাহ আগে দাম বারো হাজার টাকার উপরে উঠে গিয়েছিল। আজকের বাজার রেটে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক লক্ষ তেইশ হাজার চারশো একুশ টাকা। আপনাদের জানিয়ে রাখি, আপনি যখন দেশের বাজারে সোনা ক্রয় করতে যাবেন, এই দামের সাথে অতিরিক্ত তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ আলাদা করে দিতে হবে। ধন্যবাদ।